শেরপুর সদর উপজেলার ছনকান্দা এলাকায় মৃগী নদীর ইলিশা ঘাটে নিখোঁজ কিশোর আব্দুল জলিলের মরদেহ একদিন পর ভাটি থেকে উদ্ধার করা হয়েছে। আব্দুল জলিল কুঠুরাকান্দা গ্রামের আব্দুস সালামের ছেলে। রোববার দুপুরে কুঠুরাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে নেলুর ঘাট থেকে ওই মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয় সূত্র জানায়, শনিবার দুপুরে ছনকান্দা এলাকায় সমবয়সী সাতজন মিলে মৃগী নদীর ইলিশা ঘাটে গোসল করতে নামে। এ সময় তিনজন স্রোতের টানে ভেসে যাওয়ার অবস্থা হলে কোনো মতে দুইজন রক্ষা পায়, অপরজন আব্দুল জলিল নিখোঁজ হয়। খবর পেয়ে সন্ধ্যা পর্যন্ত জামালপুর ও শেরপুর থেকে ডুবুরি দল এসে উদ্ধার অভিযান চালিয়ে সন্ধান না পেয়ে ফিরে যায়। পরদিন রোববার সাড়ে বারোটার দিকে কুঠুরাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে নেলুর ঘাট থেকে জলিলের মরদেহ উদ্ধার করে। জান্নাতুল আফসানা, Channel Bangla.